সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখুন সৌদি আরবে বাঙালি হোটেলে খাসির মাংস দিয়ে বিরিয়ানি কীভাবে রান্না করে। আমাদের এখানে
পেঁয়াজ দিয়ে দাও।
দশ কেজি মাংস আট কেজি চাল দিয়ে আমাদের বাবুর্চি হিসাবে রান্না করবে। দেখুন পুরো ভিডিওটা।
ওই চাল লাগতো না, হরো
মশলা দিয়ে দিয়েছে সব গুঁড়ো আস্তা মশলা, এই যে মরিচ দিয়ে দিতে আছে। মরিচ দেওয়ার পরে দিয়ে ওস্তাদে আমার কি দিতে আছে,
দাও আদা।
এই যে আদা দিচ্ছে। আপনারা অবশ্যই কাজ শিখে আসবেন, কাজ শিখে আসলে ভালো বেতন
এটা কমো পরে কমো।
সৌদি আরবে। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজ দিতে আছে ওস্তাদে, পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
দাও পেঁয়াজ দাও, তেজপাতা দাও, ইয়ে দাও, তেল দাও।
সৌদি আরবে সৌদি আরবে বলে মোয়াল্লেম, বাংলাদেশ বাংলাদেশে বলে বাবুর্চি সাহেব, ওস্তাদ বলে, ওস্তাদ বলে। এই যে ওস্তাদে তেল দিতে আছে, দেখি তেল দেওয়ার পর আর কি দেয়। এই যে মাংস হয়ে গেছে, মাংস হয়ে গেছে। ওস্তাদের তেল দেওয়ার পরে বসাই দিছে, অনেকক্ষণ ছিল, চল্লিশ মিনিটের মতন। চল্লিশ মিনিট পরে চলে আসছে আবার। এই যে দেখুন হোটেলের কিচেন, এটা অনেক সুন্দর। এখানে দুইটা এসি আছে, কোনো গরম লাগে না। দেখেন অনেকগুলো চুলা। এই যে এখানে পরোটা বানায়, পরোটা গাড়ি করে তিনজন, ওনারা দুজন নামাজ পড়তে গেছে। দেখেন হোটেলের পরিবেশ কত সুন্দর, উপরে অনেক ফ্যান আছে। এই দেখুন হোটেলের যে বিরিয়ানির মাংস রান্না রান্না করার যে ডেক্সিগুলো আছে, দেখুন যে বিরিয়ানি যে পরে মশলা দিবে রানবে, এটা রেডি করে রাখছে বাবুর্চি হিসাবে। দেখি কীভাবে রান্না করে, আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছে। যেহেতু ছোটো ভিডিও, এই যে ওস্তাদে পেঁয়াজ দিছে, পেঁয়াজটা বরণ করে নিছে। পেঁয়াজ দেওয়ার বরণ করার পরে দিছে আদা, লাড়াছাড়া করতে ব্রাউন কালার হয়েছে। ব্রাউন কালার পর অবশ্য আদা দিছে, আদা দিছে, তেজপাতা দিছে। এই যে আস্তা মশলা, যে মশলাগুলো যেগুলো রাখছে এগুলো দিতে আছে ওস্তাদে। এগুলো আগে এক্সট্রা করে রাখছিল যদি দিতে সুবিধা হয়। এই সব মশলা দিছে, এলাচি দিছে, দারচিনি দিছে, মরিচ দিছে, আলু বোখারা দিছে, কিশমিশ দিছে, এই যে কিশমিশ,
আলু বোখারা, কিসমিস, হলুদ একটু মরিচ, একটু হলুদ,
সবগুলো দিয়ে লাড়াচাড়া করতে আছে। দেখি আমি ওস্তাদে কী করতে আছে।
হালকা একটু মিক্স মশলা দাও।
আপনারা ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে অবশ্যই সৌদি আরবে আসবেন, সৌদি আরবে ভালো বেতন পাবেন।
ক্যামেরার সামনে নিয়ে দিয়ে দেবো, তোমার হাত নাই। মিক্স মশলা
এটা মিক্স মশলা মনে হচ্ছে ওস্তাদে, মিক্স মশলা। সৌদি আরব বাঙালিতে বাঙালি হোটেলে অনেক ভালো বেতন। এই যা মরিচ দিচ্ছে, যে মরিচ দিয়ে কতগুলো লাড়াচাড়া করছে।
দাও,
এই যে যে মাংসগুলো রান্না রান্না করা ছিল, এই মাংসগুলো আবার দিয়ে দিতে আছে। দেওয়ার পরে মাংসগুলো লাড়াচাড়া করবে, অনেকক্ষণ একটু কষাবে। কষানোর পরে দেখি ওস্তাদে কী দিতে আছে।
চালু কর।
এই যে চাল দিয়ে দিল, চাল দিয়ে দিল। মাংসগুলো দেওয়ার পরে কতক্ষণ লাড়াচাড়ার পরে অবশ্য পানি দিছে। পানিটা গরম হওয়ার পরে চাল দিয়েছে। যেহেতু হোটেলের ভিডিও একটু শর্ট করে করতে হয়, আপনারা কিছু মনে কিছু নেবেন না, এটা আপনারা বুঝে নিতে হবে।
লাড়াচাড়া দিচ্ছে। এই যে অবশ্য হোটেল হোটেল অনেক সুন্দর, ঢাকা শাহী হোটেল দাম্মামে অবস্থিত। এই যে হলো হোটেলে গুঁড়ো মশলা, দেখেন হোটেলে পাকাইতে হলে অনেক মশলা দিতে হয় টেস্টের জন্য। হোটেলে মানে টেস্ট, টেস্টের জন্য অনেক মশলা দিতে হয়। হোটেলে অবস্থিত হলো দাম্মাম, এই যে দাম্মাম নাবিয়া ঢাকা শাহী হোটেল। এই যে মশলা দিচ্ছে ওরা ওস্তাদ, এটা প্যাকেট মশলা, বিরিয়ানি মশলা এ ওয়ানের। ঢাকা শাহী হোটেলে অনেক ভালো পাক, অনেক উন্নত। আপনারা সবসময় আসবেন, যদি আসবেন। এই যে ওস্তাদের বিরিয়ানি শেষ, ওস্তাদ এখন প্রস্তুতি দিতে আছে রেডি করার জন্য।
মারো
এই যে মশলা দিতে আছে, গুঁড়ো মশলা এরা এই যে পরিবেশন করতে আছে।
আটটা দেয় তোমার, তোমার আটটা মারো, যারা দিয়ে দাও।
পরিবেশন করার পরে এরা অবশ্যই ডিসপ্লে করবে।
ট্রেটা পিছের দিকে নাও, ট্রেটা পিছের দিকে নাও।
আপনারা যদি আসেন ঢাকা শাহী হোটেল আসবেন, দাম্মামে আসার পরে এই যে আমাদের বাবুর্চি সাহেব অনেক ভালো, কুমিল্লাতে বাড়ি।
এটা আমাদের উস্তাদ।
দিতে আছে ওই যে বোরন দিচ্ছে, বড় মশলাটা দেওয়ার পরে দিতেছে বোরন দিচ্ছে ধনিয়া পাতা। দেখি আপনারা সবাই আসবেন, অবশ্যই আমাকে আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে যেন আসতে পারি। আমাদের বাবুর্চির বাড়ি কুমিল্লাতে, নাম হলো ওনার আলমগীর হোসেন।
গিলো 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 গিরা গিরা আগে সামনে ধরো।
ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য। এই যে ঘি দিতে আছে প্রাণ প্রিমিয়াম ঘি, প্রাণ প্রিমিয়াম ঘি পরবর্তী দিলে অনেক সেন্ট থাকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাই।